তাছাড়া হিটলারকে গেছেন ফেরাউনদেরকেও সারিয়ে গেছেন ফেরাউনকে হেলিকপ্টার থেকে গুলি করছিল এই প্রাচীবাদের দোসররা যেন রাজপথে নেমে দেশ কয়েকশীল করতে না পারে দেশের মানুষের শান্তি স্থিতিশীলতা নষ্ট না করতে পারে সরকারকে যেন অস্থিতিশীল করতে না পারে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যে কথা বলেছেন এইটাই বাংলাদেশের রাষ্ট্রীয় পলিসি নির্ধারণ হয়ে গিয়েছে এক প্রকারের তিনি বলেছেন বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয় সেভেন সিস্টার্স মিয়ানমার কোনো পোর্শন স্থিতিশীল থাকবে না কথা খেতে হবে তুমি আমার সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করবা আমরা সর্বোচ্চ আপনার তোমার জন্য করব তুমি আমাদেরকে শত্রু ভাবাপন্ন ভাববা আমরাও তোমাদেরকে শত্রু ভাবাপন্ন ভাবব আজকে বাংলাদেশের এই আন্দোলনের পক্ষে কলকাতা থেকে শুরু করে পুরো ইন্ডিয়াতে ছাত্র জনতা যেভাবে বাংলাদেশের এই মানুষের পক্ষে দাঁড়িয়েছে আতঙ্শ বাংলাদেশে বিরাজনীতিকীকরণের ক্ষেত্রে গাজীবাদ প্রতিষ্ঠায় ভারতের রাষ্ট্রীয় পলিসি ছিল শেখ হাসিনার পক্ষে এমনকি পতিত শহীদ আচারকেও সেই এক্সিট দেওয়ার জন্য ভারতের বিশেষ নিরাপত্তা এজেন্সি ব্ল্যাক ক্যাট এসে এখানে গুলি চালিয়েছে জনগণের উপরে শেখ হাসিনাকে নিয়ে গেছে কাজেই পরিষ্কারভাবে এই যে সাম্প্রতিক ছাত্র জনতার গণ যারা গুলি চালিয়েছে গণহত্যা চালিয়েছে এর সাথে যারা জড়িত প্রত্যেককে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যেই বিচারের মুখোমুখি করে বিচার সম্পন্ন করতে হবে এবং এই বাংলাদেশে যেন আর কোনো ফ্যাসিস্ট হাসিনা ফ্যাসিবাদ তৈরি না হয় তার জন্য অনতি বিলম্বে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে ফাঁসিতে ঝুলিয়ে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এক যুবলীগ পরিষ্কারভাবে এই আন্দোলনে অস্ত্র নিয়ে রাম তাণ্ডব চালিয়েছে মানুষের বুকে গুলি চালিয়েছে পুলিশের পোশাক পরে সিভিল সাধারণ পোশাকে সর্ব অবস্থায় ছাত্রলীগ যুবলীগকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিতে হবে আগামীর বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে অবশ্যই রাজপথে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে হবে আওয়ামী লীগ প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছে তাদের কাছে টাকা আছে ওয়ার্ড পর্যায়ের নেতা থেকে শুরু করে টপ লেভেল হাজার হাজার শত শত কোটি টাকার মালিক কাজেই বাংলাদেশের মধ্যে একটা থার্ড ওয়ার্ল্ড করাপ্টেড কান্ট্রির দেশের লোকজন পয়সায় প্রভাবিত হয় এটা সত্য কাজেই তারা কিন্তু থেমে নেই শেখ হাসিনা হিটলারকে ছাড়িয়ে গেছেন ফেরাউনদেরকেও ছাড়িয়ে গেছেন ফেরাউনকে হেলিকপ্টার থেকে গুলি করছিল নমরুদকে এইভাবে মানুষ মারছে হয়তো টুকটাক অত্যাচার করছে তো শেখ হাসিনা ফেরাউন নমরুদকেও ছাড়িয়ে গিয়েছেন কাজেই তিনি কিন্তু এই থেমে নেই শয়তানি বুদ্ধি নিয়ে কাজী আমরা পরিষ্কারভাবে জেলা উপজেলায় পাড়া মহল্লায় আপনাদেরকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি